সেরা থেকে সেরা ধামাকা।
সেরা থেকে সেরা।
দুই হাজার পঁচিশ কিন্তু এখন আসে নাই, কিন্তু দুই হাজার পঁচিশে ধামাকা শুরু হয়ে যাবে, পঁচিশে ধামাকা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পঁচিশে ধামাকা শুরু হয়েছে। কি ধামাকা ভাই?
ভাই এই যে পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ পঁচিশ, কি চান আজকে?
পঁচিশ পঁচিশ পঁচিশ।
সত্তর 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 জোড়া বাইক পেয়ে যাবেন মাত্র এক পঁয়তাল্লিশ আটচল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, যেটাই না ইতিহাস কাঁপানো প্রাইস। ভার্সন ফোর দিয়ে দিচ্ছে হলো মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, তাও দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, মাত্র চার লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে। ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আট হাজার, পঁচাত্তর হাজার, নিরানব্বই হাজার, আট হাজার, ষাট হাজার, ষাট হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, বত্রিশ হাজার, আঠাশ হাজার, নব্বই হাজার, পাঁচ হাজার, ষাট হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, আশি হাজার। Narsingdi Danga Bazar Khan motors.
ওকে
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন narsingdi পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors.
ওকে
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলাম, রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে
এই হলো আমাদের ফেসবুক পেজ Khan motors Danga Bazar.
ভাই, খান motors Danga বাজার পেজটা সবাই ফলো করবেন, এখানে সবগুলো সেল আপডেটও জেনে যাবেন।
জি, নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আর আজকে যদি বলি, আজকের অফারটা এই বছরের আখিরি অফার, সেরা আখিরি অফার, শিওর
একদম আখিরি অফার, দুই হাজার পঁচিশ সালে এখনো আসে নাই, কিন্তু পঁচিশের অফার আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
পঁচিশে অফার দিয়ে দিচ্ছেন।
জি, এই যে দেখেন, শুরুতে দেখেন কার পছন্দ না এই গাড়ি, সবারই পছন্দ।
ওকে, শুরুতে আছে কি দে পালসার। ওকে, সবারই পছন্দ। আচ্ছা, বাজাজ পালসার দিচ্ছেন কত আজকে?
বাজাজ পালসার দুই হাজার উনিশের গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
ওকে, এটা কি দশ বছরের পেপার?
জি ভাই, ইঞ্জিনে দেখান, hundred পার্সেন্ট untouch, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, engine কি বলা hundred percent বলা যায়? বাইক ফ্রি দিবেন তো?
জি ভাই, এই পর্যন্ত নিতে পারেন, আমি তো চাই দেওয়ার জন্য।
মানে ভাই কিন্তু মানে আজকে আমার ভিডিওতে প্রথম না ভাই, মিনিমাম আর বছর দুই বছরের ভিডিও করতেছে, অল টাইম কিন্তু চ্যালেঞ্জ করছে, বাট কেউ পায় নাই পর্যন্ত।
সিরিয়াল দেখা দেন, একচল্লিশ সিরিয়ালের গাড়ি।
অ্যাকচুয়ালি সিরিয়াল না।
জি,
ওকে ভাই, আজকে দাম দিবেন কত?
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
বাইক ফ্রি
আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ ত্রিশ হাজার টাকা, কিন্তু আমরা চব্বিশের অফার দিচ্ছি না, পঁচিশের অফার দিচ্ছি।
এক লক্ষ তিরিশ। ওকে, পঁচিশের অফার, আপকামিং অফার পেয়ে যাচ্ছেন
পঁচিশ অনুযায়ী আজকে প্রাইস দিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশের সাথে মিল করে প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ
এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের Pulsar, paper show update, update না স্মার্ট কার্ডের।
স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
ওকে, খালি এটা না, পঁচিশে আরো কিন্তু আজকে পঁচিশে অফার আরো আছে এখানে কিন্তু আপনাদের জন্য। Four B offer, four B ভাই
এই যে ফোর বি ভাই, আজকে রাখছি হলো একদম বাছাই করে করে, স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাল্লাহ।
বাছাই করা না ইনশাল্লাহ।
এই যে দেখেন ফোর বি ফোর বি ডাবল ডিস্কের ফোর বি, জি, দুই হাজার বিশের গাড়ি।
ডাবল ডিক্সে ফোর, ব্ল্যাক কালার, বিশের গাড়ি, পেপারস আপডেট ভাই?
হ্যাঁ জি,
পেপারস আপডেট না? ওকে, দিবেন কত আজকে এটা?
এই যে সেম দাম দিয়ে দিচ্ছি
সেম, মানে পঁচিশে অফার, এই দুটা তো চলতেছে অলরেডি।
পঁচিশ অফার ভাই, এইখানেও পঁচিশ অফার চলবে।
ওকে, এটাও পঁচিশে offer.
F Z S version two F I engine দিব আজকে পঁচিশে ভাই, F I version two F I ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
এটা কি F I version two? Oh my god, এটাও পঁচিশে অফার। ওকে, এটাও পঁচিশে,
এটাও পঁচিশে ভাই, পঁচিশ সালের অফার চলতেছে, দিচ্ছি পঁচিশে,
মানে পঁচিশ পঁচিশ পঁচিশ, যার যেটা লাগবে পঁচিশে নিয়ে যান, পঁচিশে অফার।
পঁচিশ। জি
ভাই যদি এত কমে দিচ্ছে, অনেকে ভাবতে পারে যে পিস্টন গ্যারান্টি বা সার্ভিসিং গ্যারান্টি আছে কি?
ভাই, khan motors তো যারা রেগুলার আমাদের ক্লায়েন্ট আছে তারা জানে, আমাদের প্রত্যেকটা বাইকে পাবেন তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, এবং এটা মৌখিক কথা না, পেরে লিখেও থাকবে।
দেখে অবশ্যই। ওকে, পেট লিখিত লাগবে না।
তিন মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ সম্পূর্ণ ঠিকঠাক khan motors করে দিবে, এবং পিস্টন যদি সমস্যা হয় সম্পূর্ণ পিস্টন আমরা বহন করবো আমাদের টাকায়, এক টাকা ক্লায়েন্টকে দেওয়া লাগবে না।
ওকে
আর অনেকে প্রশ্ন থাকে নাম পরিবর্তন নিয়ে যে ভাই গাড়িগুলো কোন জায়গার নাম্বার কি আসে বসে।
ওকে, সঠিক সঠিক,
আমাদের অধিকাংশ গাড়িগুলোই ঢাকার নাম্বার, অধিকাংশ সবগুলোই আমাদের সব গাড়িগুলো ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না আমার বাইক khan motors রাখে না।
ম্যাক্সিমামই। ও
যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা এটাই চাই।
জি,
ওকে, চলো এবার এখন আমরা পালসার ডাবল ডিস আরেকটা, ওটা মডেল কত?
পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, বিশের গাড়ি, hundred percent untouch engine, hundred percent engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, বিশের না? Hundred percent untouch. Okay, bike free.
জি, বাইক ফ্রি।
দিবেন কত আজকে এটা?
দুই হাজার বিশের গাড়ি, প্রাইস ওই তো বললাম তো পঁচিশের অফার চলতেছে, পঁচিশ দিয়ে দিলাম।
ওকে, মানে কি আজকে কি পঁচিশে চার চারটা বাইক আসলে তারপর সম্মানই আছে এক খালি।
জি, এক হালি দিলাম, এক হালি
ওকে, পঁচিশ থেকে তো অলরেডি শুরু করছে ডাবল ডিস্ক, আবার এখানে ডাবল ডিস্ক, এখানে চলে গেলাম আমরা একটা ফোর বি, আবার এখানে কিন্তু আছে ভার্সন টু, লাস্টে আবার চলে আসছে আরেকটা ডাবল ডিস্কের পালসার।
এক লক্ষ পঁচিশ
ভাই সবগুলোতেই সম্মান করা যাবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করা যাবে। ওকে, চলো যাবো আজকে ভিনটেজ। কি অবস্থা ভিনটেজটা ভাই?
ভিনটেজ ভার্সন ভাই, টাকা হলো এখন পাওয়া যায় না ভিনটেজ, কিন্তু khan motors দিচ্ছে।
আচ্ছা, পাওয়া যায় না নর্মালি, এখন ব্যান্ড হয়ে গেছে, পাওয়া যায় না এগুলো।
জি, ভিনটেজ স্পেশাল এডিশন দুই হাজার বাইশের মডেল, একুশের মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি।
আচ্ছা, মডেল পাইছে কোথাও এটা? বাইশে মডেল না? এটা কি বিএস সিক্স না বিএস ফোরটা ভাই?
এটা হলো বিএস ফোর।
বিএস ফোর না?
জি, বিএস ফোর।
ওকে, বিএস ফোর এর ভিনটেজ। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, বাইশের গাড়ি।
দুই হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি পঁচাত্তর হাজার। যারা ভিনটেজ চালায় তাদের ন্যূনতম যদি আইডিয়া থাকে জানে যে দুইয়ের নিচে ভিনটেজ পাওয়া যায় না।
সঠিক সঠিক।
আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তরে
আজকে যদি বলে আরো পাঁচটা হাজার টাকা সম্মানই করা যাবে কিনা?
দিয়ে দিলাম, বেশ বার্গেনিং করবো না, দিয়ে দিলাম না।
সত্তর আর তো দেওয়া যায়? আর দেওয়া যায় না? এক লাখ।
আচ্ছা, আমাদের সাথে কে কে জয়েন আছে একটু সাড়া দেন, আর আমাদের সাউন্ড ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা
আচ্ছা, ওকে, যারা যারা জয়েন আছেন, কে কোথা থেকে দেখছেন আর আজকে প্রাইসটা কেমন সবাই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আজকে শেয়ার
অবশ্যই অবশ্যই শেয়ার করলে থাকবে বেশি থেকে বেশি অফার।
শেয়ার করলে ডিসকাউন্ট আছে ভাই, শেয়ার করলে ডিসকাউন্ট দিবেন তো?
হ্যাঁ জি
এক হাজার টাকা ডিসকাউন্ট,
দিলাম না, এক হাজার টাকা।
দুই হাজার, এক হাজার। ওকে, শেয়ার করেন আর ডিসকাউন্ট নিয়ে নেন। চলো যাবো আজকে আমরা ফেজার। ফেজারের কি অবস্থা ভাই?
Fazer version two F I ইঞ্জিনের গাড়ি, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, দুই হাজার আঠারোর গাড়ি।
Fazer version two এফআই না? মডেলটা কত পাইছে ভাই এটা? আঠারো গাড়ি না?
জি, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, একদম স্মুথলি গাড়ি।
ওকে, পেপার দশ বছরের পেপার। দিচ্ছেন কত ভাই?
গাড়িটা আমি নিজে কিছুদিন পার্সোনাল Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট আন্ডার। Okay, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি পেয়ে যাচ্ছেন। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে এই বাইকটি দিয়ে দেবো হলো মাত্র এক লক্ষ পঁচাত্তরে, না পঁচাত্তর না, আমি বলে দিচ্ছি, ওটা যেহেতু সত্তর করছি এটা সত্তর করে দিলাম।
মানে জোড়া আজকে বাধা দিচ্ছেন নাকি সত্তর?
জি, জোড়া সত্তর করে, যেটা নেই না আর কমানো যাচ্ছে না, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর যেটা নেন, এক লক্ষ সত্তর।
আর একটু কমানো যায় এটা? আচ্ছা কমানো যাচ্ছে না, না? ভিনটেজ নিবেন নাকি ভার্সন টু এফআই নিবেন, যেটাই নিবেন মাত্র এক লাখ সত্তরের, দুটোই ইউনিক টাইপের আছে। চলো যাবো black colour four B Gixxer double disc. কি ভাই কত মডেল ভাই এটা?
Gixxer double disc দুই হাজার বিশের গাড়ি, উনিশের মডেল প্রমাণিত হলে bike free, bike free, totally fresh condition.
বিশের না উনিশের মডেল প্রমাণিত bike free. Okay, দিবেন কত আজকে এটা? আচ্ছা
আচ্ছা, এই বাইকটার ব্যাপারে একটু বাড়িয়ে বলে নেই বা বুঝিয়ে বলে নেই, আমাদের সবগুলো গাড়ি থাকে পিস্টন গাড়ি থাকে কয় মাস?
ওকে,
তিন মাস।
তিন মাস, ছয় মাস নিজেরাই বিশ্রাম করে দিচ্ছেন।
এটার ব্যাপারে দিচ্ছি আমরা ছয় মাস, কারণ হলো এটা আমরা নিজেরা কাজ করে নিচ্ছি।
ওকে ওকে, বাইরের কনফারেন্স থেকে বলেছে।
জি, আমরা নিজেরা করছি, এই জন্য এটাতে ছয় মাস।
দিবেন কত আজকে এটা?
এই বাইকটি খান মোটরসের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
আজকে অফার প্রাইস হিসেবে দিয়ে দিচ্ছি হলো একেবারে বরাবর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিয়ে যান।
কত ভাই? না ভাই আর একটু ডিসকাউন্ট দিতে হবে। এক লক্ষ পঁয়তাল্লিশ।
যান, দিলাম, দেরি নাই কোনো, না দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশের ডাবল ডিস্ক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করবেন, দেরি নাই। আসলে সম্মানই হবে কিনা, সম্মানই হবে কিনা বলেন। ওকে, চলো যাবো আমরা পালসার এনএস এবিএস। কি অবস্থা ভাই?
পালসার এনএস এবিএস দুই হাজার বাইশ, বাইশের দশ বছরের পেপারস, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, বাইশে দশ বছর ব্যাপার না। ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
আজকে এইটার প্রাইস শুনলে তো পুরো চমকে যাবেন।
চমকে যাবো, দেখি চমকে দেবো কিনা।
জি, এবিএস গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, আর কালারটা কিন্তু আপডেট কালারটা।
ওকে, দিবেন কত আজকে? একদম মেটটা যেটা আর কি। দিবেন
এই কালারটা আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ কত জানেন?
কত ভাই?
মাত্র বাউন্ন হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বাহান্ন।
এক লক্ষ বাউন্নতে এফআই, না না সরি এটা এফআই না, কার্বোরেটর, হ্যাঁ ডুয়াল চ্যানেল ABS.
এফআই না ভাই এটা? এফআই এটা কি কার্বোরেটর না? এবিএস কার্বোরেটর হয় এটা? Dual channel ABS.
জি, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম দুই হাজার বাইশ।
আচ্ছা ওকে, মডেল পাইছে কত বললেন ভাই এটা? বাইশের মডেল এবিএস। আসলে কমে কি দিছেন আপনি?
এর চেয়ে কমে পারলে কেউ দিয়ে দেখায়।
কেউ দেখাক, আপনি আর একটু কমে দিবেন।
Hundred percent untouch engine by hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
আন্টাস engine. Okay, একটু কমে দেন আর একটু।
এক লক্ষ পঞ্চাশে দিয়ে দিলাম, আটচল্লিশ হাজার টাকা নিয়ে যান ভাই।
না না, পঞ্চাশের নিচে দিতে হবে, পঁয়তাল্লিশে দিতে হবে।
পঁয়তাল্লিশ তো ওয়ান টেস্ট গাড়ি পাওয়া যায় না, কিভাবে দিব?
আজকে নাম্বার করে দিবেন।
নাম্বার করা গাড়ি তো ভাই এটা, দশ বছরের পেপার দিলাম, যান
এটা তো দিবেন তো, আখেরই অফার তো। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশে dual channel A B S N S number সহ পেয়ে যাচ্ছে বাইশের মডেল।
ভাই। গাড়ি কিন্তু একটাই, একজনের বেশি দেওয়া যাবে না, কারাগারি অফার।
একটা এটা কারাকারি অফার, মানে এক কথা ব্র্যান্ড নিউ মানে কন্ডিশনে আছে আর কি বলা যায়। ওকে, এটা মডেল পেয়েছে কত ভাই? আরটিআর
আরটিআর দুই হাজার বিশের মডেল, জি বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জি
বিশে মডেল। ওকে, বিশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন। ওকে, ষাট সিরিয়াল, পেপারস তো আপডেট আছে, fresh condition না, untouched engine hundred percent.
totally fresh condition, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, আমি এটাই চাই, দেন আজকে দিবেন বলেন।
গাড়িটা জেনুইন চলা মাত্র বারো হাজার কিলো, মাত্র বারো হাজার কিলো চলা গাড়ি।
ওকে, জেনুইন বারো হাজার চলা, দিবেন কত আজকে ভাই এটা?
আজকে দামাদামি করবো না, একবারে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম একদম।
ওকে, একদম দাম আর করা যাবে না,
যান, বেশি জোর কথা বলছেন, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ হাজার টাকা না আর করা যাচ্ছে না ভাই।
দশ হাজার আট করা যায় না? আসলে ওই ইনশাল্লাহ সম্মান আনটাচ ইঞ্জিন গাড়ি।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, জি এক লক্ষ দশ হাজার টাকা করে দিলাম।
ওকে, সম্মান করে দেন। চলে যাবো আমরা আজকে ভার্সন থ্রি।
এফজেডএস ভার্সন থ্রি ভাই, এমন একটা গাড়ির পলিশ টলিশ করে প্যাকেট করে রাখার কথা ছিল, দেখছেন কি এগুলো?
আচ্ছা মডেল পাইছে কত ভাই এটি?
দুই হাজার উনিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন,
উনিশে গাড়ি, মানে ম্যাক্সিমাম বাইকে যেখানে যা আছে সব আছে, সব ন্যাচারাল, রাস্তার পাশে ধুলাবালিতে ভর্তি, এখানে পলিশ করা কোনো কিছু দেখানো হচ্ছে না।
ন্যাচারাল। জি,
দিবেন কত আজকে এটা?
দুই হাজার উনিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
ওকে এক লাখ সত্তর।
সত্তর দিয়ে দিলাম, এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যান।
কেন আর একটু কমা দিয়ে দেয় না? এক লাখ পঞ্চান্ন,
আরে ভাই এক লাখ আটান্ন হাজার টাকা দিয়ে, বেশি কথা বলবো না, যান আটান্ন হাজার টাকা, আটান্ন আটান্ন আজান দিলাম, যান দিলাম।
পঞ্চান্ন বলছি, পঞ্চান্ন ভাই, ভাই পঞ্চান্ন বলছি, বের হয়ে গেছে, দিয়ে দেন। ওকে এক লক্ষ পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি। ভাইবার নাইট আবার এফআই না, এফআই এবিএস কিন্তু version আচ্ছা এত কমে কই পাবে ভাই?
F I A B S, digital number, smart card, শুধুমাত্র khan motors পাবে।
খান motors আছে না?
জি, এক্সেল দুই হাজার বিশ বা একুশের, এটা মনে নাই, নাম্বার করা ভাই, নাম্বার করা।
ওকে চলো যাবো এক্সেল, কি অবস্থা ভাই? অনটেস্টের নাম্বার ভাই, এটা নাম্বার করে না। দিবেন কত আজকে এটা?
এই এক্সেল কিনতে হলে টাকা গোনা লাগবে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এগুলো চলবে না, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে এক লক্ষ পাঁচ কেন ভাই? এক লক্ষ বলে দেন, আর একটু কমা দিলে আর ভালো হয়, আর একটু কমে দেন না দেখি।
যদি ভাই নিরানব্বই করে তাহলে কেমন হয়? নিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, নাইনটি নাইনে দিয়ে দিলাম।
নাইনটি ফাইভে দেন, নাইনটি সিক্স, আচ্ছা সাতানব্বই, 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 আচ্ছা আরেকটা হাজার।
না সম্ভব না, নিতেও পারি না, হ্যাঁ না নাইনটি নাইন। আচ্ছা জান দিলাম আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে আটানব্বই হাজারে পেয়ে যাচ্ছেন এক্সেল নাম্বার করা আপডেট মডেল। চলো তোমার লিফান কেপিআর, গরিবের স্বপ্ন পূরণ।
লিফান কেপিআর দুই হাজার একুশের গাড়ি ভাই, ভাইবেন না আবার একশো পঞ্চাশ, এটা একশো পঁয়ষট্টি, রেসিং এডিশন, জি এফআই ইঞ্জিনের গাড়ি,
ওকে একুশে, এটা কত ভাই? ও রেসিং এডিশনটা এফআই নাকি ভাই? Okay F I one sixty five পেয়ে যাচ্ছেন রেসিং এডিশন।
দুই হাজার একুশের গাড়ি, digital number, smart card, paper update.
দিবেন কত ভাই?
আজকে দিলাম হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশে এফআই ইঞ্জিনের গাড়ি, একশো পঁয়ষট্টি বা এক লাখ পনেরো নিয়ে যান।
মাত্র এক লক্ষ বিশ। কেন আরো কমে দিবেন না? এক লাখ পনেরো নিচে দিবেন না?
কত দিব পনেরো নিচে?
এক লাখ দশে বছর শেষ অফার, আখিরি অফার, দশ দিতে হবে।
না দশ হচ্ছে না, বারো, বারো দিয়ে দিলাম, বারো দিয়ে দিলাম।
বারো বুঝলে আসছে হয়ে যাবে আশা করা যায়। ওকে লিফান কেপি নাকি ভাই?
লিফান KP double ডিস্কের bike, digital number, smart card, super duper fresh condition, আগুন।
One fifty C C double disc না? ওকে কি অবস্থা ভাই এটা? আগুন। ওকে আগুন নাকি শুনলাম আজকে।
দিলাম কত জানেন?
কি কত ভাই?
শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
মাথা ঠিক আছে আপনার?
জি ভাই মাথা, আরে ভাই শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা লিফান কেপি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সতেরো আঠারো মডেল হবে।
এক লাখ ষাট না খালি ষাট? শুধু ষাটে ডাবল ডিস্কের কেপি ভাই। মডেল পাইছে কত এটা? সতেরো আঠারো মডেল, মানে এই বাজেটে বলা যায় পুরাই আগুন, হাত দেওয়া যাবে না, না
জি একদম আগুন। যদি একশো টাকা কমের কথা অসম্ভব হবে না, একশো টাকা কম রাখা সম্ভব না, এটা থেকে সম্মানী আর করা যাচ্ছে না, একবার দিয়ে দিলাম।
তাও সম্ভব না। ওকে তো আমি বুঝে গেছি আগুন এটা। আসলে একটু সম্মানী করে দেন।
চেষ্টা করব সম্মান করতে হলে শেয়ার দেখাতে হবে।
ওকে যদি পারেন করে দেন, শেয়ার দেখাতে হবে। ওকে শেয়ার করলে
জি এখন যারা যারা জয়েন আছেন প্লিজ সবাই একটা করে শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু আমাদেরকে জানান।
ওকে শেয়ার। ওকে পালসার সকাল সন্ধ্যা দেখান।
কলেজের ভাইরা কোথায়, প্রবাসী ভাইরা কোথায়?
নূরজাহান নূরজাহান আহমেদ ভাই বলতেছে পালসার সকাল সন্ধ্যা দেখান পালসার। আচ্ছা আজ কম প্রাইসের বাইকগুলো আমরা অলরেডি যাচ্ছি, অলরেডি আপনার জন্য কম প্রাইসের গাড়িও আছে, স্পেশালি এগুলো শেষ করে যেহেতু সন্ধ্যা যাচ্ছে আমরা একটু শর্টকাটে করি,
আমি ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় নাই অবশ্যই কনভার্জন জানিয়ে যাবে।
তারা অবশ্যই কমেন্টস করবে নাকি?
আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ,
না ইনশাআল্লাহ এখন পর্যন্ত বাইরে না কোনো ব্যাড রিপোর্ট বা কমেন্টস আসে নাই ইনশাআল্লাহ।
আসবো ইনশাআল্লাহ।
ওকে কি অবস্থা ভাই এটার?
এই ভাই দেখেন একটা গাড়ি এফজেডএস ভার্সন টু দুই হাজার উনিশের গাড়ি ভাই, দেখেন আগুন, একেবারে আগুন, একটা স্ক্র্যাচ না বাইকে,
মডেল পাইছি কত ভাই? গাড়ি দেখে তো মনে হয় না উনিশের। কি অবস্থা ভাই গাড়িটার? আগুন না? আছে খালি আগুন, শুধু কম দামি বাইক না, বড় বাইক আছে।
টোটালি ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
ওকে, দশ বছর ব্যাপার,
আজকে দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে, হান্ড্রেড পার্সেন্ট।
শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন বলা যাবে, Untouch engine.
জি, এক লক্ষ পঁয়ষট্টি দিয়ে দিলাম।
Okay, hundred percent untouch. পঁয়ষট্টি না ভাই, বিশে মডেল না,
জি, উনিশের মডেল।
সরি উনিশে মডেল, দাম কমাতে হবে ভাই।
আচ্ছা দাম বাষট্টি হাজার টাকা দিয়ে যান, কষ্ট হয়ে যায় সাইডে, অনেক কষ্ট হয়ে যায়।
না ভাই, ষাটের ষাট, ষাটে কষ্ট দিতে হবে, ষাটের নিচে দিব ভাই তাহলে।
না না, তাহলে ষাট হাজার টাকাই ঠিক আছে, ষাট হাজার টাকা দেন।
এক লাখ ষাটে, তারপরে কিন্তু আসলে সম্মানই আছে, পেয়ে যাচ্ছেন উনিশের model super duper fresh condition একটা বাইক। চলো এবার টার্বো, টার্বোটা কি অবস্থা ভাই?
টার্বো পেপার আপডেট, ঢাকার নাম্বার ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি।
কি অবস্থা ভাই এটা? পেপার আপডেট, আচ্ছা অলরেডি লাগানো আছে না?
জি
ওকে ভাই, এটা কি ভার্সন টুটা না এটা থ্রি ডি?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভার্সন টু, প্রাইস অনুযায়ী super fresh, super fresh
ওকে, দিবেন কত আজকে? price অনুযায়ী super fresh, দেখি কত দেন আজকে এটা।
ভাই। এইখানে একটু দেখা দেন, এটা আমাদের প্রত্যেকটা বাইকে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে দেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা সিটের ইয়া নিচে নাকি?
জি,
ওকে, কি অবস্থা দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব হলো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
মাত্র আটচল্লিশ। Turbo three D logo update পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার পারা যায় না আর?
আটচল্লিশ হাজার টাকা দিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকায় না, পঁয়তাল্লিশ হাজার টাকা না, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনার সম্মানিত করেন বুলেট।
রানার বুলেট, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে।
আচ্ছা, দশ বছর ডিস্ক ব্রেকের বুলেট দিবেন কত ভাই আজকে এটা?
জি, আজকে এটা প্রাইস শুনলে তো চমকে যাবেন ভাই।
কত ভাই?
আরে ভাই শুধু বত্রিশ হাজার টাকায়, বত্রিশে বুলেট, তাও দশ বছরের পেপার কমপ্লিট করা।
শুধু বত্রিশে বুলেট, তাও আবার ডিস্ক ব্রেকের।
জি,
ভাই চমকালাম না ভাই, দাম শুনে
বত্রিশ বলার পর দাম চমকান নাই, কত বলে চমকাবেন?
না না, বত্রিশ ভেঙে দিলে চমকাবো জান
আচ্ছা উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, আসলে উনত্রিশ হাজার টাকা।
আসলে। ও মাই গড, মাত্র উনত্রিশে পেয়ে যাচ্ছে আজকে রানার বুলেট।
জি ভাই এগুলো দেখা দেন, এই যে আমি তো বললাম আমাদের প্রত্যেকটা ক্লায়েন্ট যেন কোনো কারণে সে প্রতারিত না হয়, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে দেখে দিবেন।
এই যে ভাই আসলে আর একটা টাকা সম্মানী করে দেন, আঠাশ পারা যাচ্ছে না, সম্মানী পারলে করে দেন যতটুকু পারে।
না আর করা যাচ্ছে না, না পারা যাবে না, চেষ্টা করবো বাট মনে হচ্ছে না হবে।
ওকে হান্ড্রেড, এই সে আঠাশ, আবার ডিস্কও আছে।
এই সেই আঠাশ হাজার টাকার গাড়ি। আরে ভাই ডিস্ক আছে, সেলফ আছে, ডিজিটাল মিটার।
ও মাই গড, আমি তো ভাবছি লক্ষ চক্কর বাইক মনে দিবেন, আর নাম্বার করা
আপনি কি ওয়ান টেস্ট মনে করছেন ভাই? নাম পারা করা ভাই, নাম পারা করা। এই রেঞ্জার বাইক দিয়ে দেবো আজকে শুধু আঠাশ হাজার টাকায়, শুধু আঠাশ হাজার টাকা,
শুধু আঠাশ হাজার, যদি শেয়ার করে সে সাতাশ হাজার হয়ে যাবে,
সাতাশ হবে, সাতাশ হাজার পাঁচশো টাকা হবে।
সাতাশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি জি,
ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকের এই বাইকটা।
ক্লায়েন্টদের উদ্দেশ্যে যারা আছেন, যারা বাইক নিতে আসবেন অবশ্যই সাথে যিনি বুঝনোরা লোক নিয়ে আসবেন, সবসময় বলি, কারণ নেওয়ার পরে ভাই এমন হয়েছে এমন হয়েছে, ভাই আমার এখানে পুরাতন গাড়ি, কোনটা ভালো হতে পারে খারাপ হতে পারে, অবশ্যই আপনি চেক দিয়ে নেবেন।
অবশ্যই এটা স্বাভাবিক একটু।
যদি না বোঝেন, যিনি বোঝে বুঝনোরা লোক সাথে করে নিয়ে আসবেন। আর আমি সবসময় আমার যারা ভিডিও তাদেরকে বলে দিই, আমার কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটাকে জুম করে দেখে যাবেন, হাইড করবেন না, কারণ হলো দূর দূরান্ত থেকে ক্লায়েন্ট আসে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়, বারবার বিষয়গুলো বলি।
ওকে
জি দেখান পালসার,
ওকে, গণেশ শাহ ভাই বলতেছে পঞ্চান্ন রাখা যায় কিনা বাসন টুটা যেটা।
না সম্ভব হচ্ছে না প্লিজ।
আচ্ছা, আরেকজন সাদ্দাম মোস্তফা ভাই কে?
আর আমি সবসময় বলি প্লিজ ফোন দেখে দামাদামি করবেন, এটা আমার কাছে খুব বিরক্ত লাগে, কারণ আমি প্রাইসগুলো যেটা বলছি এটা কি আদৌ বেশি হচ্ছে কিনা আপনি দুই চারটা শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
ওকে
এই জন্য প্লিজ কেউ দামাদামির জন্য ফোন দিবেন না।
ওকে, আমি কিন্তু khan motors ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করি, সৌদি আরব থেকে দেখতেছি সাদ্দাম হোসেন অল টাইম অপেক্ষা করে ভাইয়ের জন্য।
ধন্যবাদ প্রিয়, ধন্যবাদ।
ওকে, হলে আমি এখনই অ্যাডভান্স করব। আচ্ছা, আপনি ভিডিও শেষে ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের জন্য একটা জোরালো আরজ, ভাই যেহেতু বলছে কাছাকাছি আছে, যদি পসিবল হয় যে সম্মানী ব্যাপারটা আছে, একটা একটা হাজার তো সম্মানী করবেন, একটা শেয়ার করবে ভাই, শেয়ার করে আপনি দেখাই দেন, একটা হাজার সম্মানী করে দেবে। ওকে, পালসার কি অবস্থা ভাই?
আচ্ছা, এই যে পালসার, যারা সকাল সন্ধ্যা কালার খুঁজতেছিল, দুই হাজার ষোলোর গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
সঠিক, সকাল সন্ধ্যা সঠিক। ষোলো গাড়ি না? দিবেন কত আজকে এটা?
কত? এক লক্ষ দশ দিব,
না ভাই, সন্ধ্যা সময় আছে, সন্ধ্যা সকাল সন্ধ্যা দেওয়া একটু দাম কমা দিয়ে।
একদম কাপাই দেবো আজকে প্রাইজে, শুধু পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
কত ভাই? মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই, ষোলোর গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, নব্বই নিয়ে যান, আওয়াজ করবেন না কেউ, একটা গাড়ি কিন্তু বেশি দেওয়া যাবে না, গাড়ি একটা,
কেন আজকে বিরানব্বই করে দেওয়া যায় না? আচ্ছা, এক পিস আছে, আওয়াজ ছাড়া নিয়ে যান মাত্র নব্বই হাজারে।
শুধু নব্বই হাজার টাকা।
আসবেন ভাইয়ের কাছে রিকোয়েস্ট হলে সম্মানই করে দেন।
ভাই আর সম্মান করা যাবে না, বলে দিচ্ছি আগে ভাই, নব্বই হাজার টাকার ভিতরে নিচে আর সম্ভব না, আর সম্ভব না।
না না করে দেবো, একটা হাজার টাকা, ওই একটা হাজার টাকা সম্মানই করতে হবে, শেয়ার দিয়ে আসবে একটা হাজার সম্মানই করতে হবে, না দিলে লস হলে দিতে হবে আপনার আজকে। এই যে ABS,
এই যে Hero Hunk, Hero Hunk double disc A B S, দুই হাজার বাইশের গাড়ি, যে প্রাইস দিব ভাই, আমাদের ব্যবসা যারা আছে তারা তো চমকে উঠবে, এত কমে কিভাবে দেয়?
A B S না? ওকে, বাইশের। ওকে, কি অনটেস্ট নাকি ভাই?
জি, অন টেস্ট।
দিবেন কত আজকে এটা?
দুই হাজার বাইশের গাড়ি দিচ্ছি এবিএস গাড়ি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ দিয়ে দিচ্ছি,
এক লক্ষ দশ। কেন ভাই, আমি তো চমকেছি, ব্যবসায়ীর মানুষ চমকবো না, আর একটু কমাই দেন তো দেখি।
এক লক্ষ আট হাজার টাকা নিয়ে যান, যান দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ পাঁচ হাজার দিয়ে দেন, এক লক্ষ দুইয়ে, এক লক্ষ তিন, চারে চারে চারে, এই যে একটা হাজার টাকা শেয়ার করে চারে নিয়ে যাবেন, আইসা দূর করে নিয়ে যাবেন বাড়ির কাছে।
না তাহলে দাম বাড়বে ভাই, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ চারে এবিএস বাইশের, মানে এক কথা বলতে এক পিস আছে। ওকে, পালসার।
আচ্ছা, বাজাজ পালসার দুই হাজার এগারো দশের মডেল, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, আজকে এটা দিয়ে দেবো হলো মাত্র তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা নিয়ে, একষট্টি হাজার টাকা দিয়ে।
ওকে, আচ্ছা, মাত্র তেষট্টি হাজার, বাষট্টি হাজার, ষাট হাজার নিচে দিতে হবে, আটান্নতে দিতে হবে, আটান্ন, আটান্ন ভাই।
আচ্ছা ভাই ষাট হাজার টাকা দিয়ে, না ষাট হাজার টাকা দিয়ে যান, দিয়ে দিলাম যান।
ওকে, আটান্নতে পেয়ে যাচ্ছেন পালসার, একদম কম বাজেটের। নুরুজ্জামান ভাইয়ের জন্য বলবো স্পেশাল এটা দেখতে পারেন। ওকে, প্লাটিনাটা কি অবস্থা ভাই?
প্লাটিনা একশো পঁচিশ সিসি প্লাটিনা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ হাজার টাকা।
কত দিবেন ভাই? ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন, এখন দামাদামি করবো না। ওকে, না চল্লিশ,
ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, দামাদামি করবেন না বিদে বিয়াল্লিশ করে দিচ্ছি, কম না করা যাচ্ছে না।
আচ্ছা আসলে চল্লিশ হয়ে যাবে, যান দিয়ে দেন, যদি পারেন করে দেন।
প্যাগাসাস দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, শুধুমাত্র আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আটান্ন হাজার।
পেগাসাস, ওকে, আজকে এমন দাম দিবেন লাইভ থেকে নিয়ে যাবেন, অনলি আটান্ন, পঞ্চান্ন করা যায় না?
না করা যাচ্ছে না, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, আসলে সম্মানী করে দেন। ওকে, হাংটা কি অবস্থা ভাই?
হিরো হাং দুই হাজার আঠারোর গাড়ি, digital number smart card, double disc, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম হলো শুধুমাত্র তিরাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকা করে দিলাম।
double disc, দিবেন কত আজকে এটা? ওকে, তিরাশি। তো ভাই পঁচাত্তর, আমি শুনছি পঁচাত্তর।
না আটাত্তর না ভাইয়া, আটাত্তর হাজার টাকা, আটাত্তর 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 না সেভেন্টি এইট।
আচ্ছা সেভেন্টি সেভেন, সাতাত্তর, সেভেন্টি সেভেন, যান মিল করে দিয়ে দিলাম।
ওকে ডান।
আচ্ছা সেভেন্টি সেভেনে নিয়ে যাবেন আজকে আঠারো মডেলের হাং।
স্যার দুই হাজার উনিশের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, শুধু এক লক্ষ পঁয়ত্রিশে, এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, উনিশের মডেল, বুঝতে পারছেন?
কি অবস্থা ভাই এটা? উনিশের না? দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল? ফিক্সড, উনিশের মডেল, আঠাশ করে গেলে যান, যদি পারেন দিয়ে দিন আজকে।
না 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 না, এক লক্ষ পঁয়ত্রিশে করে দিলাম।
পঁয়ত্রিশে না?
জি।
ওকে, পারলে সম্মানী করে দিন একটু। Okay, four A B S, non A B S না, single না ডাবল ভাই?
Four V X connect Four B X connect on test, সিঙ্গেল নাকি ডাবল দেখেন তো, single disc, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
সিঙ্গেল না, on test অবস্থায় আছে, hundred percent untouch. Model পাইছে কত ভাই?
দুই হাজার একুশের মডেল, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
একুশে মডেল। ফিক্সড ফাইনাল এটা দিবেন কত? আমি ভাবছি এক লাখ তিরিশ দিবেন মনে হয়, বুঝতে পারছি ভাই,
এক্স কানেক্ট তো ভাই এটা, বুঝতে পারছেন, এক্স কানেক্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আপনি দিতে পারেন মনে হয়।
না পারছি না, তারপর যেহেতু আবদার করছেন দুই হাজার টাকা অর্ডার করলাম, তেত্রিশ বত্রিশ না তেত্রিশ হাজার টাকা।
তো বত্রিশ, ওই একটা শেয়ার করলে বত্রিশ হয়ে যাবে, আসেন হয়ে যাবে, সমস্যা নাই। এক্স connect কি অবস্থা ভাই এটার?
এই যে four B X connect double disc, hundred percent untouch engine, এই গাড়ির জন্য আসবে, গাড়ি রেখে যাবে এমন হবে ইনশাল্লাহ, আসলে গাড়ি নিয়ে যাবে।
Double disc, double disc X connect A B S, untouch ইঞ্জিনের এবিএস, এমন মানে আসলে প্রেমে পড়ে যাবে নাকি? ওকে, দিবেন কত আজকে এটা নাম্বার করা? মডেল পাইছে কত?
কার মোবাইল কল আসতেছে?
এটা মনে হয় আপনার মোবাইলে আসতেছে। মোট
দুই হাজার একুশ বা বাইশের মডেল হবে, হ্যাঁ
একুশ বাইশের। ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলে দেন জান।
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, পঁয়ষট্টিতে এক লক্ষ ষাট হাজার টাকা নিয়ে যান, কষ্ট হয়ে যাবে আটান্ন, উনষাট হাজার টাকা করে দিলাম
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড এন্ড ফাইনাল আটান্ন। আচ্ছা দিয়ে দিন। ওকে, চলে যাবো ভার্সন টু। কি অবস্থা ভাই?
ভাই। দুই হাজার বাইশের গাড়ি, হ্যাঁ hundred percent untouch engine, on test, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
বাইশের না? আচ্ছা, papers update on test. দিবেন কত আজকে এটা?
কত দিব?
কত দিবেন শুনি?
আওয়াজ করবো না, একবার বলবো, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ বাহাত্তর ফাইনাল করে দিলাম জান।
আওয়াজ করা লাগবে না, যান। কত? এক লক্ষ পঁচাত্তর, সত্তর ফাইনাল, ফাইনাল সত্তরই যান, হয়ে যাবে যান।
না না
ওই যে শেয়ার করবে না, এটা হয়ে যাবে। আজকের দিনের সেরা বাইকটা যদি দেখে, আজকের দিনে এই সেই সেরা বাইক। আজকে মনে হয় আমি প্রথম, মানে আমার ভিডিও তো যাইতেছে R one five V four এই প্রথম এত বড় বাইক। আজকে এটাতে একটা ঈদ হবে, যার লাগবে আমি বলবো আজকে দেখতে পারেন এটা। কি অবস্থা বাইকটার ভাই?
সুপার, একেবারে সুপার।
সুপার। কত মডেল ভাইটা?
দুই হাজার বাইশের লাস্টে, দুই হাজার বাইশের অক্টোবরে নেওয়া, দুই মাসের জন্য, দুই মাস না দেড় মাসের জন্য তেইশ পাই নাই।
বাইশের লাস্টে না, অক্টোবরে না, তেইশ পাই না নাকি? ওকে,
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, দশ বছরের, বত্রিশ সালের লাস্ট পর্যন্ত পেপার আপডেট করা আছে ভাই।
পেপার দশ বছরের। ও মাই গড। দিবেন কত আজকে এটা?
অন্যরা তো বিক্রি করে দেখি এটা চার লাখ সত্তর, চার লাখ ষাট, সাড়ে চার লাখ টাকার নিচে দেখি না।
সাড়ে চার লাখ নর্মালি বিক্রি করে সর্বনিম্ন।
হ্যাঁ, তারপরে এগুলো ফ্রেশ থাকে না, আনফ্রেশ গাড়িগুলো দামে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আর এটা Totally fresh condition.
আচ্ছা, দিবেন কত আজকে? ওকে,
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র চার লক্ষ ত্রিশ হাজার টাকায়, চার লক্ষ ত্রিশে দিয়ে দিচ্ছি
চার লক্ষ তিরিশ। ভাই বড় বাইকের দাম নাকি কমে গেছে, আপনি দাম কমাবেন না?
ভাই। ওই যে সাড়ে চার লাখ, চার লাখ আশি বিক্রি করছে, আমরা দিলাম চার লাখ তিরিশে, চার লাখ, চার লাখ বিশে দিয়ে দিলাম, বিশে দিয়ে দিলাম
আর কমাই দিচ্ছেন নাকি? আর একটু কমাই দেন চান। চার লাখ বিশ, চার লাখ পনেরো।
চার লক্ষ দশ হাজার টাকা, একশো টাকার কম হবে না, একবারে ফাইনাল চার লক্ষ দশে দিয়ে দিলাম,
ও মাই গড, মাত্র চার লক্ষ দশ হাজারে পেয়ে যাচ্ছেন ভি ফোর এবিএস, তাও আবার দশ বছরের নাম্বার করা, ম্যাট মানে যেটা ব্ল্যাক আর ব্লুর ভিতর কম্বিনেশন করা, blue racing এডিশনটা না?
যেটা বলা blue racing edition দিয়ে দিলাম আজকে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা। ওই যে আসার পরে দশ হাজার টাকা কম রাখেন, আমি আগেই বলে দিচ্ছি।
কে একটা হাজার টাকা সম্মান করবেন ওই যে শেয়ার করে আসলে, তারপর তো তারপর দুই হাজারের সম্মান।
আচ্ছা ঠিক আছে, এক হাজার না, এটা এটার মধ্যে দুই হাজার টাকা করবো না, তাও যেন আর কথা না বলে।
ওকে, মাত্র এক লক্ষ দুই লক্ষ চার লক্ষ আট হাজার।
অনেকে মনে করতে পারে প্রাইস বেশি, আমি তাদেরকে বলবো, আমি সব সবসময় বলবো যে আমাদের প্রাইসগুলো বেশি হচ্ছে কিনা অন্য অন্য শোরুমের সাথে যাচাই বাছাই করলে হয়ে যাবে।
মার্কেট যাচাই করে আসলে হবে না,
এই রেসিং এডিশন গুলো চার লক্ষ দশ ভাই স্বপ্ন পঞ্চাশ হাজার টাকা কমে দিচ্ছে অন্য অন্য শোরুম থেকে, পঞ্চাশ হাজার টাকা কমে।
স্বপ্ন না। ওকে, আর যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, ভিতর দিকে চলে আসি, চলে।
narsingdi Danga Bazar Khan Motors আমাদের লোকেশন, আশপাশের লোকেশনগুলো যদি বলি, মাধবদী, ঘোড়াশাল, পাঁচদোনা, এটা আমাদের এরিয়ার ভিতরে, গাউসিয়া, এগুলো আমাদের এরিয়ার ভিতরে।
সঠিক সঠিক।
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন narsingdi পাঁচদোনা অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে। ওখান থেকে সিএনজি যোগে দশ থেকে বারো মিনিট সময় লাগে, সরাসরি আমাদের শোরুমের সামনে ডাঙ্গা বাজার khan motors. যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমি পেজটা দেখিয়ে দিচ্ছি, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আর শেষ মুহূর্তে বলছি, যারা এখন পর্যন্ত শেয়ার করেননি প্লিজ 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 একটা করে শেয়ার করে দেন।
শেয়ার করেন নাকি? শেয়ারটা করে দিন।
এই হলো আমাদের পেজ, ফেসবুক পেজ, এখানে আমাদের নিত্যদিন আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা এখন আছে, কোন বাইকটা নেই, সবগুলো আমরা পেজগুলো এখানে পেয়ে যাবেন।
ওকে,
সবাইকে বলছি যারা এখন পর্যন্ত শেয়ার করেননি প্লিজ শেয়ার করে দেন। আর আর কি বলবো, আর এর দ্য ব্লগসটা অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিও করতেছে। আর আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমরা এর শুরু থেকে এখন পর্যন্ত আপনার সাথে আছি, দোয়া করবেন যেন সবসময় থাকতে পারি।
অবশ্যই
আর আপনারা যারা দেখতেছেন সবাই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব আপনার কোনো এমবিও খরচ হবে, কোনো কিছু হবে না, পেজটা বড় হবে, আমাদের পরিবারটা বড় হবে, আর আমাদের পরিবার বড় হলে আমাদের শক্তি বাড়বে।
ইনশাল্লাহ করে ফেলবে। সঠিক, অবশ্যই।
যে সবাই পেজে শেয়ার করে দেবেন। আর আজকে আর কথা বাড়াচ্ছি না, শেষ করতেছি এখানে। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।